দেখাই। এখানে একটা প্যান নিয়েছি, এটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি কাঁচামরিচটাকে দিয়ে দিয়েছি। অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি কারণ একটু স্পাইসি হবে। সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই দুটাকে ভালো করে ভেজে নিব। সো এখন যেগুলো জিনিস আমি ভাজবো এগুলো সব কিছু আমি ব্রাউন করে নিব। এখানে বেশি মরিচ হচ্ছে অপশনাল। আমি আদা কুচি দিয়েছি, সঙ্গে রসুন দিয়ে দিয়েছি, এটাকেও ভালো করে ভেজে নিব। সো এখানে যা আমি ভাজবো এগুলোকে আমি ফার্স্ট ব্লেন্ড করে নিব। সো এটাকে ভালো করে আমার ব্রাউনিশ করে নিতে হবে in order for me to blend this. এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এটা অপশনাল না, এটা মাস্ট, এটা দিতেই হবে এই টেস্টটা পাওয়ার জন্য। So talking about this recipe, এটা হচ্ছে একটু ভিন্ন। দিয়ে দিয়েছি রেজিন। সো অনেক দিন ধরে বাড়িতে রান্না করা হয় না, কারণ আমাদের সবারই এখনও মন খারাপ। বাড়িতে যা ছিল সেটা দিয়েই চালিয়েছি। টমেটো কুচি দিয়ে দিয়েছি। সো বাড়িতে আজ যা ছিল সেটা দিয়েই এই রেসিপিটা বানিয়েছি, কারণ অন্য কিছু ছিল না। আর ভাবলাম যে এটা অনেক ডিফারেন্ট, সো আপনাদের সাথে শেয়ার করলে আরও ভালো লাগবে। এখানে আমাদের এই মশলাটা রেডি, এটাকে আমি কিছুক্ষণ পর ব্লেন্ড করব। সো আমি ডিফারেন্ট একটা প্যানের মধ্যে তেল দিয়েছি, সাথে লবণ দিয়ে দিয়েছি। এখানে ডিম নিয়েছি, ডিমগুলোকে ভালো করে ভেজে নিব। ডিমগুলোকে কেচে নেওয়া হয়েছে বিফোর ফ্রাইং, কারণ ডিমটাকে যদি না কেচে দেই তাহলে এটা ফুটবে। So make sure you guys do that. এই ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু ব্রাউনিশ করে নিতে হবে। So then all the sides are the same color and it looks nice. তো এই সেম তেলের মধ্যে আমি এখানে আলু নিয়েছি, আলুগুলোকে ভেজে নিব। আর হচ্ছে আলুগুলো সেম সাইজের নেওয়া হয়েছে। সাথে এখানে ফুলকপি নিয়েছি, সেম তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। সো ফার্স্ট আমি সব কিছু ভেজে নিয়েছি, তারপরে এটাকে আমি তুলে নিব। অ্যান্ড সো এখানে হচ্ছে সেই মশলাটা যেটা আমি ফার্স্ট ভেজে নিয়েছিলাম, সেটাকে আমি ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা দিয়েই আমি রান্নাটা করব। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, একটু বেশি করেই দেওয়া হয়েছে। এটা হচ্ছে ভাজা ধনে জিরে গুঁড়ো। সো সব কিছুই আজকে ভাজা ইউজ করা হয়েছে। এই মশলাটাকে ভালো করে মিক্স করে কষিয়ে নিতে হবে।
সো মশলার মধ্যে এগুলোই ছিল আজকের জন্য, আর কোনো মশলা ইউজ করা হবে না এই রেসিপির জন্য। The main point is এটা খেতে রোস্টের মতো লাগবে। এটা হচ্ছে ডিম আলু ফুলকপির রোস্ট। এইটা খেতে যা মজা হয়েছে না, এটা অনেক মজা। খুবই সিম্পল ছিল, শুধু ভাজার পার্টটা একটু ডিফিকাল্ট ছিল কারণ অনেক কিছুই ভেজে নিতে হয়। সো মশলা এখানে কষানো হয়ে গেছে, আর দেখুন অনেক সুন্দর একটা কালার এসেছে। সো এটার মধ্যে এখন এখানে ভাজা আলু আর ভাজা ডিম আছে, এটাকে আমি দিয়ে দিব মশলার মধ্যে। আলু আর ডিমটা হচ্ছে একই রকম দেখাচ্ছে because এটা একই সাইজের, সেম সাইজ নেওয়াতে এটা দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে। ভালো করে মশলার সাথে এই ডিম আর আলুটাকে মিক্স করে নিতে হবে, আলতো হাতে যেন আলুটা না ভাঙে। আমি ফুলকপিটাকেও অ্যাড করেছি আর মিক্স করে নিয়েছি, সাথে আমি মিল্ক অ্যাড করেছি, অ্যাবাউট ওয়ান কাপ মিল্ক। আর দেখুন মিল্কটা অ্যাড করার পরে অনেক সুন্দর একটা কালার এসেছে and it looks really beautiful. And স্মেলটা আপনাদেরকে কিভাবে বোঝাবো, এটার স্মেল অনেক সুন্দর এসেছে। মিল্কটা দিয়েছি, এখন ভালো করে এটাকে কষাবো। সাথে আরও কাঁচামরিচ অ্যাড করেছি। কাঁচামরিচ অলরেডি পেস্টের মধ্যে ছিল, তারপর আরও কাঁচামরিচ অ্যাড করেছি। সঙ্গে এখানে ঘি দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিলাম। এই রান্নাটা অনেক সিম্পল ছিল, আর দেখুন এটা দেখতে কি সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে ডিম আলু ফুলকপির রোস্ট। এটা খেতে পুরা রোস্টের মতো হয়েছে। আমি তো আমার লোভ সামলাতে পারিনি, এটা অনেক মজা হয়েছে, অনেকটুকুই খেয়েছি। আর হচ্ছে এটা সব কিছু দিয়েই খাওয়া যায়। এই ডিম আলু ফুলকপির রোস্ট এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আপনারা, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো আজকে এই রান্নাটা আমরা নান রুটি দিয়ে খাবো। এখানে আমি নান রুটি ভেজে নিচ্ছি, অ্যান্ড আপনারা চাইলে রাইস দিয়ে খেতে পারেন। আমাদের এত কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, তাই আজকে নান রুটি দিয়ে এটা খাবো। এখানে প্লেট নিয়েছি সবার জন্য। কালারটা অনেক সুন্দর এসেছে, সাথে নান রুটি। এটা ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ, সাথে ভর্তাও নেওয়া হয়েছে খাওয়ার জন্য। এই নান রুটি দিয়ে এই ডিম আলু ফুলকপির রোস্টটা খেতে অনেক মজা লেগেছে। I won't lie, this tasted really good. এটা অনেক মজা লেগেছে। It's really, it tastes like roast. মনে হচ্ছে যে আমি চিকেন রোস্ট খাচ্ছি, আর সব কিছু অনেক সুন্দরভাবে রান্না করা হয়েছে।
এই রেসিপিটা বানিয়ে যেই খাবে এটা বারবার খেতে চাবে, এটা এত মজা হয়েছে। আলুটা অনেক সফট হয়েছে আর ফুলকপিটাও গলে গেছে, এতটা মজা হয়েছে এটা খেতে। আর হচ্ছে এই রোস্ট দিয়ে পোলাও খেতে অনেক মজা লাগবে। আর আমি এখানে তাহানকে খাইয়ে দিচ্ছি, সাথে আমরাও খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খাবারটা খেতে অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।